চাল চোরদের কাছে হার মানলেন হাসিনা, সহায়তা বন্ধ। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর নির্বাচন ও গণতন্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্র কি অবস্থান পরিবর্তন করল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাল চোরদের কাছে হার মানলেন হাসিনা, সহায়তা বন্ধ। পিতার পর এবার কন্যাও সেই চোরদের কাছে হার মানলেন। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হার মেনেছিলেন দলের কম্বল চোর নেতাকর্মীদের কাছে। দীর্ঘ পঞ্চাশ বছর পর তার মেয়ে শেখ হাসিনা হার মানলেন দলের চাল চোর নেতাকর্মীদের কাছে। শেখ হাসিনার কোনো হুঙ্কারকেই পাত্তা দিল না দলের চাল চোর আওয়ামী লীগ নেতারা। তিনি একাধিকবার চাল চোরদের বিষয়ে হুমকি ধামকি ও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তার কোনো হুমকি কাজে আসেনি। এরপর চাল চোরদের শাস্তি দিতে প্রজ্ঞাপন জারি করলেন, তাদের ডিলারশিপ বাতিল করলেন। এসবের পরও আওয়ামী লীগ নেতাদের চাল চুরি বন্ধ হয়নি। সর্বশেষ দলের চাল চোর নেতাদের সঙ্গে না পেরে গরিবের খাদ্য সহায়তা দশ টাকা কেজির ওএমএস এর চাল বিক্রি বন্ধ করে দিলেন শেখ হাসিনা। এক প্রজ্ঞাপনের মাধ্যমে দশ টাকা কেজির চাল বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে অধিক জনসমাগমের কথা বলা হলেও কর্মকর্তারা বলছেন, সাম্প্রতিক সময়ে সারা দেশে চুরি লুটপাটের কারণে মূলত এই চাল বিক্রি বন্ধ করা হয়েছে। সরকারের এই চাল বিক্রি বন্ধের প্রজ্ঞাপন জারির পর সচেতন মহলে নানা প্রশ্ন সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন, সরকার কি তাহলে চাল চোরদের কাছে অসহায়? শেখ হাসিনা চোরদের কাছে নতি স্বীকার করেছে, না হলে আওয়ামী লীগের চাল চোরদের নেতাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিয়ে গরিবের সহায়তা বন্ধ করল কেন? সচেতন মানুষ বলছেন, সরকারের দায়িত্ব হলো চুরি লুটপাট বন্ধ করা, চোরগুলোকে গ্রেফতার করে জেলে ভরা। কিন্তু সরকার সেটা না করে এই দুর্যোগের সময় চাল বিক্রি বন্ধ করে দিয়েছে। শুধু গরিব অসহায় নয়, অনেক মধ্যবিত্ত পরিবারেও এখন বাজার থেকে বেশি দামে চাল কেনার সামর্থ্য নেই। মহামারী করোনা দুর্যোগের কারণে ব্যবসা বাণিজ্য সব বন্ধ। ইতিমধ্যে অনেকের চাকরিও চলে গেছে। যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় মানুষ কামকাজের জন্য কোথাও যেতেও পারছে না। অথচ সরকার এই বিষয়গুলোকে বিবেচনায় না নিয়ে হঠাৎ করে সারা দেশে দশ টাকা কেজির চাল বিক্রি বন্ধ করে দিয়েছে। তাদের প্রশ্ন, আওয়ামী লীগের চাল চোর নেতাদের জন্য সাধারণ মানুষ কষ্ট করবে কেন? সরকারের উচিত হবে মানুষের কষ্টের কথা চিন্তা করে পুনরায় চাল বিক্রি শুরু করা। Bangladesh এর নির্বাচন ও গণতন্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্র কি অবস্থান পরিবর্তন করল? অনেক টেনশন তৈরি হয়েছিল। তবে এসব সরিয়ে Bangladesh এর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সামনে তাকাতে চায়, পেছনে নয়। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরে কয়েক দফায় এমন মন্তব্য আসার পর প্রশ্ন উঠেছে যে নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে যে শক্ত অবস্থান নিয়েছিল সেই নীতি থেকে সরে দাঁড়ালো কিনা।
যদিও বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র আসলে তার মূল্যবোধ ভিত্তিক নীতিগত অবস্থান, অর্থাৎ গণতন্ত্র, মানবাধিকার, শ্রম অধিকার কিংবা মত প্রকাশের স্বাধীনতার মতো বিষয়গুলোতে আগের নীতিতে অটল থেকেই bangladesh সরকারের সাথে সংযুক্ত থেকে সম্পর্ক এগিয়ে নিতে যেতে চাইছে। সেটি মিস্টার লুর বক্তব্যে উঠে এসেছে বলে মনে করেন তারা। অন্যদিকে ঢাকায় মিস্টার লুর বক্তব্যের পর সরকারি দল আওয়ামী লীগের মধ্যে এক ধরনের স্বস্তি আর বিএনপির নেতৃত্বাধীন বিরোধী দলগুলোর মধ্যে অস্বস্তির আবহ তৈরি হয়েছে। যদিও দল দুটির নেতারা প্রকাশ্যে স্বস্তি অস্বস্তির বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন। আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, কিছু বিষয়ে ভুল বোঝাবুঝি ছিল যা সিভিল সোসাইটির লোকজন তৈরি করেছিল, এখন আর সেটি নেই। যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে জনগণ এই সরকারের সঙ্গে আছে। আর বিএনপি মহাসচিব বিবিসি বাংলাকে বলেছেন, bangladesh এর বিষয়ে বাইরের কোনো শক্তির কিছু করার নেই, বরং এটি bangladesh এর রাজনৈতিক দল ও জনগণের বিষয়। তবে সাম্প্রতিক মানবাধিকার রিপোর্টে বলে দেয় যে যুক্তরাষ্ট্র তার নীতিগত অবস্থান থেকে সরেনি। তবে গত জানুয়ারিতে bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্রের দিক থেকে এ নিয়ে আর খুব একটা উচ্চবাচ্য শোনা যায়নি। এমনকি ঢাকায় দেশটির রাষ্ট্রদূতকেও প্রকাশ্যে আসতে দেখা যায়নি। এর মধ্যেই ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলকে মনোনীত করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নির্বাচন, টানাপোড়েন ও ভারতের অবস্থান। দু হাজার একুশ সালের ডিসেম্বরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এলিট ফোর্স র্যাবের ওপর নিষেধাজ্ঞা আসলে bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্ক নিয়ে টানাপোড়েন তৈরি হয়। প্রধানমন্ত্রী হাসিনা নিজেই বলেছিলেন যে যুক্তরাষ্ট্র হয়তো তাকে ক্ষমতায় দেখতে চায় না। এরপর কখনো ভিসা নীতি, কখনো বা শক্ত ভাষায় মিত্রদের চাপ, পূর্ণাঙ্গ পর্যবেক্ষক না পাঠানোর ঘোষণা, এমন অনেক প্রক্রিয়ায় সরকারের ওপর নজিরবিহীন চাপ তৈরি করেছিল যুক্তরাষ্ট্র, জানিয়ে সরকারি দল আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে বারবার ক্ষোভ প্রকাশ করা হয়েছিল। বিশেষ করে র্যাবের নিষেধাজ্ঞার বিপাকে পড়ার মধ্যে দু হাজার তেইশ সালের পঁচিশে মে যুক্তরাষ্ট্র নির্বাচন সামনে রেখে ভিসা নীতি ঘোষণা করলে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দৃশ্যত নজিরবিহীন চাপে পড়ে যায়। ভিসা নীতি ঘোষণা করে দেশটি বলেছিল, bangladesh এর নির্বাচন প্রক্রিয়ায় কেউ অযাচিত হস্তক্ষেপ বা প্রভাব বিস্তার করলে তারা ভিসা নিষেধাজ্ঞার আওতায় আসবেন। পরে ওই বছরের সেপ্টেম্বরে এটি কার্যকর করা হয়েছে বলেও ঘোষণা এসেছিল। তবে কাদের ওপর প্রয়োগ করা হয়েছে সেটি কখনো প্রকাশ করা হয়নি। bangladesh এর নির্বাচনের আগেই এ নিয়ে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার আলোচনার খবর আসে। গত বছর নভেম্বরে ভারতের বিদেশ সচিব বিনয় কোয়াত্রা জানান, ভারত আর যুক্তরাষ্ট্রের মধ্যে বিদেশ ও প্রতিরক্ষা মন্ত্রীদের টু প্লাস টু বৈঠকে bangladesh নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মূলত এরপরই নির্বাচন নিয়ে দৃশ্যত শক্ত অবস্থান থেকে কিছুটা নমনীয়তা প্রদর্শন শুরু করে যুক্তরাষ্ট্র। এরপর ঢাকায় বিএনপি নেতারাও নির্বাচন নিয়ে ভারতের অবস্থানের সমালোচনা করে বক্তব্য দিতে শুরু করেন। শেষ পর্যন্ত চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ সংসদ নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতায় আসে আওয়ামী লীগ। অন্যদিকে নির্বাচন বর্জন করে বিএনপির নেতৃত্বাধীন দলগুলো। নির্বাচনটি সুষ্ঠু হয়নি বলেই মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো।
যদিও নির্বাচনের পর যুক্তরাষ্ট্র নতুন করে কোনো ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দেয়নি। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ বলছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার, শ্রম অধিকার কিংবা মত প্রকাশের মতো ইস্যুগুলো নিয়ে একটি মূল্যবোধ ভিত্তিক পররাষ্ট্রনীতির কথা চিন্তা করেছিল, কিন্তু সে পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়নি। আমার ধারণা ভারতের অবস্থান যুক্তরাষ্ট্রের অক্টোবর পরবর্তী অবস্থানে প্রভাব বিস্তার করেছে। এটা অনস্বীকার্য যে এমন সময় তাদের অবস্থানের এই পরিবর্তন দেখতে পাই যখন তার আগেই ওই বৈঠক হয়েছে, বলছিলেন মিস্টার রিয়াজ। তার মতে এ অঞ্চল ভারতের অবস্থানকে যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয় এবং এটাই বড় উপাদান হিসেবে কাজ করেছে। অর্থাৎ ভারতের অবস্থান হয়তো তাদের প্রভাবিত করেছে। ডোনাল্ড লু কি বলেছেন? ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে ডোনাল্ড লুর আনুষ্ঠানিক বৈঠকের পর দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পাতায় বলা হয়েছে, সমৃদ্ধ, নিরাপদ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে রয়েছে। আজ পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের আলোচনা অর্থনৈতিক প্রবৃদ্ধি গড়ে তোলা, কর্মশক্তি বৃদ্ধি, নিরাপত্তা সহযোগিতার উন্নতি, জলবায়ু সংকট মোকাবেলা এবং গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল আমাদের মূল্যবোধকে শক্তিশালী করার জন্য আমাদের যৌথ অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করেছে। পাশাপাশি ওই বৈঠকের পর ডোনাল্ড লু সাংবাদিকদের সামনে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, আমরা জানি গত বছর বাংলাদেশের সঙ্গে আমাদের অনেক টেনশন ছিল। আমরা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে যথেষ্ট চেষ্টা করেছিলাম। এতে কিছু টেনশন তৈরি হয়েছিল। আমাদের সম্পর্কের ক্ষেত্রে এটা স্বাভাবিক। আমরা সামনে তাকাতে চাই, পেছনে নয়। আমাদের সম্পর্ক জোরদারের উপায় খুঁজে বের করতে চাই। আমাদের সম্পর্কের পথে অনেকগুলো কঠিন বিষয় রয়েছে, র্যাবের ওপর নিষেধাজ্ঞা, মানবাধিকার, শ্রম অধিকার ও ব্যবসায় পরিবেশের উন্নয়ন। কিন্তু কঠিন বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য ইতিবাচক সহযোগিতার ওপর ভর করে এগিয়ে যেতে চাই। সাংবাদিকদের বলেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। নির্বাচনের প্রায় সাড়ে তিন মাস পর যুক্তরাষ্ট্র প্রশাসনের কর্মকর্তা হিসেবে ঢাকায় এসে তার এমন বক্তব্যের পরে প্রশ্ন ওঠে, তাহলে কি নির্বাচন, গণতন্ত্রের মতো বিষয়গুলো থেকে যুক্তরাষ্ট্র সরে দাঁড়ালো বা তাদের অবস্থান পরিবর্তন করলো? অবস্থান পরিবর্তন। অধ্যাপক আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলছেন, ডোনাল্ড লু যা বলেছেন তাতে তার কাছে মনে হয়েছে যে যুক্তরাষ্ট্র নীতিগত অবস্থা বহাল রেখেও বাংলাদেশের সাথে এক ধরনের এঙ্গেজমেন্ট চাইছে। তারা সরকারের সাথে কাজ করতে চায়, কিন্তু তারা তাদের আপত্তিকর কথাগুলোও বলবে। তারা হয়তো ওভাবে চাপ দিবে না, কিন্তু গণতন্ত্র বা মানবাধিকার থেকে সরে যাবে বলে মনে হয় না, বলছিলেন তিনি। যুক্তরাষ্ট্র বুঝিয়েছে যে তারা সরকারের সাথে কাজ করতে অনাগ্রহী নয়। আবার তারা এটিও বলেছে যে নির্বাচন যেটি হয়েছে সেটিকে তারা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন মনে করে না, কিন্তু দেশে সরকার আছে এবং সেই সরকারের সাথে তারা যুক্ত থাকতে চায়। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলছেন, যুক্তরাষ্ট্রের মধ্যে অস্বস্তি আছে এটা তারা বলেছে, কিন্তু সেটিকে সাথে নিয়েই তারা সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নেয়ার কথা বলছে।
প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চাভিলাষী ও উদ্বিগ্ন চীন, সংঘাতপ্রবণ রাশিয়া, আঞ্চলিক কিছু শক্তি যেমন ইরান এবং আরও সক্ষম কিছু অরাষ্ট্রীয় গোষ্ঠী বিশ্ব ব্যবস্থার নিয়ম নীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।